আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো যে জিয়ারা ভিসা কি আর হচ্ছে ফ্যামিলি উমরা ভিসা কি এবং কে কিভাবে ফ্যামিলিকে এখানে নিয়ে আসে। প্রথমত হচ্ছে যাদের এখানে ইকামার মেয়াদ থাকে, যারা এখানে বৈধ, তারা ওদের ফ্যামিলিকে এখানে জিয়ারা ভিসা নিয়ে আসে, ফ্যামিলি ভিসা, যাকে ফ্যামিলি ভিজিট বলে। যদি আপনার ইকামার মেয়াদ থাকে তাহলে আপনি আপনার ফ্যামিলিকে, বাচ্চা কাচ্চা যাই থাকে না কেন, আপনি ওদেরকে নিয়ে আসতে পারবেন। কিন্তু যাদের ইকামার মেয়াদ নাই, যারা অবৈধ, যাদের হচ্ছে হুরুপ মারা বা হচ্ছে খুরুজ দেওয়া বা একজেট দেওয়া যাই বলে না কেন, যাদের এখানে লিগেল কোনো ডকুমেন্টস নাই, তারা ফ্যামিলি আনবে কীভাবে? সেক্ষেত্রে হচ্ছে ওনারা ফ্যামিলি উমরা ভিসা চয়েস করে, কারণ ফ্যামিলি উমরা হচ্ছে আসতে হলে আপনাকে ইকামার মেয়াদ লাগবে না। প্রত্যেকেরই শখ থাকে যে তার ফ্যামিলি এখানে নিয়ে আসবে। তো যাদের এখানে ইকামার মেয়াদ থাকবে, যারা তাদের ফ্যামিলিকে নিয়ে আসতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া আছে, আপনারা কথা বলে অফিসে আসবেন, ইনশাল্লাহ আমরা অ্যাপ্লাই করে দেব। আর যাদের হচ্ছে ইকামার মেয়াদ নাই, যারা ফ্যামিলি আনবেন, তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আমাদের দায়িত্বে আপনাদের ফ্যামিলিকে এখানে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।